Manha রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন ভেজিটেবল সমুচা কীভাবে তৈরি করতে হয়, তার সাথে কিভাবে সমুচার শিট কিংবা রুটি তৈরি করতে হয় সেই পদ্ধতিটা আমি দেখাবো। একটা বলের মধ্যে আমি 2 কাপ ময়দা নিয়েছি, লবণ দিয়ে দেবো আমি হাফ চামচ। এখানে আমার ঠান্ডা পানি লাগবে, ঠান্ডা যে নর্মাল পানিটা আছে সেটা লাগবে। অল্প পানি দিয়ে আমি আস্তে আস্তে এক ডোটা তৈরি করে নেব। দর্শক, আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। আমার এখানে ডোটা তৈরি করতে মেজারমেন্ট কাপের 1 কাপ পানি লেগেছে। এখন আমি একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে 30 মিনিট অপেক্ষা করব। তাহলে দর্শক চলুন 30 মিনিট পর আবার আমরা ফিরে আসব। আমার 30 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি যে কাপড়টা দিয়ে এটা ঢেকে রেখেছিলাম কাপড়টা উঠিয়ে নেব। হাতে একটু ময়দা লাগিয়ে নেব। এই ডোটাকে আমি ছোট ছোট বল তৈরি করে নেব। একটু এখানে আমি ময়দা ছিটিয়ে নেব। এখন আমি রুটি তৈরি করে নেব। আমি বেশি বড় রুটি তৈরি করব না, আমি এরকম ছোট ছোট রুটি তৈরি করব। আমি এখানে 4টা রুটি বেলে নিয়েছি। আমি একটা রুটি একটু এই রুটিগুলো থেকে একটু বড় এখানে রেখেছি। এখন আমি তেল ব্রাশ করে দেব। এখন আমি কিছু ময়দা ছিটিয়ে দেব। এখন একটা রুটি আরেকটা রুটির উপরে বিছিয়ে দেব। সেম আমি আবারও তেল ব্রাশ করে দেব। আমি আবারও ময়দা ছিটিয়ে দেব। আরেকটা রুটি বিছিয়ে দেব। আমি এই রুটিটাও দিয়ে দিয়েছি। এখন আমি আরো কিছু ময়দা ছিটিয়ে দেব রুটির উপরে। এখন একটা বেলনি দিয়ে বেলে নেব।
আমি কিন্তু 4টা রুটি একত্রিত করে নিয়েছি, আর যতটুকু সম্ভব পাতলা করে নেব। আমি রুটিটা বেলে নিয়েছি, এখন আমি তাওয়ায় দিয়ে দেব। আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়েছি রুটিটা ভাজার জন্য। তাওয়াটাও গরম হয়ে গিয়েছে, এখন আমি রুটিটা দিয়ে দেব। রুটিটা দিয়েছি, আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আমি কিছুক্ষণ অপেক্ষা করেছি, এখন রুটিটা আমি উল্টিয়ে দেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, সমুচা রুটিটা যেন না পুড়ে যায়, পুড়লে কিন্তু সুন্দর হবে না সমুচাটা। আমি এখন আবারও উল্টিয়ে দেব রুটিটা, একটু চেপে চেপে দেব। রুটিটা ভাজা হয়ে গিয়েছে, এখন চুলাটা বন্ধ করে দেব। আর রুটিটাকে এখন আমি খুলে নেব। রুটিগুলো আমি পার্ট বাই পার্ট খুলে নিয়েছি। দেখুন কিরকম পাতলা হয়েছে, সেটা কিন্তু বলে বোঝানো যাবে না, আমার হাতটা দেখা যাচ্ছে। এখন আমি রুটিগুলো একটা পিজা কাটার দিয়ে কেটে নেব। আমি সমান সমান কেটে নেব। আমি এখানে যে শীটগুলো তৈরি করেছি এগুলো কিন্তু সবগুলো এরকম যেরকম আমি দেখিয়ে দিয়েছিলাম ওরকমভাবে কেটে একটু এরকম কোনাচু করে কেটেছি। সমুচা তৈরির জন্য প্রথমত আমি পুর তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন এখানে 3টা এলাচ দিয়ে দেব, 2 টুকরো দারচিনি দিয়ে দেব, 2টা তেজপাতা দিয়ে দেব।
একটু ভেজে নেব। চিকেন ভেজিটেবল সমুচার জন্য আমি এখানে নিয়েছি আলু কুচি কিছু, এখানে আমি চিকেন নিয়েছি। আমি চিকেনটাকে সেদ্ধ করে এরকম ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি বরবটি একটু কুচি করে নিয়েছি, আর নিয়েছি গাজর, গাজর কিছু এখানে আমি কুচি করে নিয়েছি। এখন আলু যে কুচিটা করে রেখেছি আলু কুচি দিয়ে দেব, গাজর কুচি, বরবটি কুচি। আমি চিকেনটাও দিয়ে দেব। আমার আর লাগবে এখানে রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ। এগুলো আমি মিশিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, দেব পানি, পানি দিয়ে দিলাম। লবণ দেব হাফ চামচ, কোয়ার্টার চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দেব। সবকিছু দিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে চুলার মধ্যে এটাকে রান্না করেছি। এখন ঢাকনাটা খুলে নেব, তো নাড়া দিয়ে দেব। আমি দেখব আমার এগুলো কিরকম সেদ্ধ হয়েছে। মোটামুটি সবই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকমই আমি শুকিয়ে নেব। আমি কিছুক্ষণ আরও এটাকে চুলার মধ্যে এরকমই নাড়াচাড়া দিয়েছি। এখন এখানে আমি 1 চামচ পরিমাণ ময়দা দিয়ে দেব। ময়দা দেওয়ার কারণ হয়েছে এখানে যে আলু আর যেইগুলো আছে সবগুলোই ঝরঝরা। ময়দাটা দিলে হবে কি, এটা আঠালো হবে। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেই রুটিটা দেখিয়েছিলাম সেই রুটির মধ্যে যে এক্সট্রা রুটিগুলো ছিল, সাইডে যে এক্সট্রা রুটিগুলো ছিল সেগুলো আমি ভেজে নেব। একটু নেড়ে দেব তেলের মধ্যে, আর গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। এগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি আর ক্রিস্পি হয়েছে। এখন এগুলোকে আমি ভেঙে নেব। এগুলো আমি ভেঙে নিয়েছি। এখন এখানে কিছু ধনিয়া পাতা কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেব, কিছু মরিচ কুচি দিয়ে দেব, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন এখানে যে পুরটা আমি রেখেছি পুরটা আমি মিশিয়ে দেব। সব কিছু আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। যে তেজপাতা এলাচ আমি দিয়েছি, আমি তেজপাতাগুলো উঠিয়ে নেব, এলাচগুলো আমি উঠিয়ে নেব। এখানে আমার পুরটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি সমুচাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। সমুচার জন্য যে রুটিগুলো আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আর এগুলো আমি এখানে নিয়েছি। আর এখানে আমি অল্প পানির সাথে অল্প ময়দা দিয়ে একটু গুলিয়ে নিয়েছি, এটা আমার আঠার কাজ করবে। তাহলে আমি আপনাদেরকে সমুচাটা তৈরি করে দেখিয়ে দিই। ভাঁজটা একটু খেয়াল রাখতে হবে। তারপর যে পুরটা আমি এখানে তৈরি করেছি, আমি পুরটা একটা চামচের সাহায্যে ঢুকিয়ে দেব। আমি পুরটা দিয়েছি। এখন এই যে একটা সমুচা আমি এখানে তৈরি করেছি, আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি আরেকটা তৈরি করেছি। এরকমভাবে আমি সবগুলো সমুচা তৈরি করে নেব। আমি সমুচাগুলো তেলে দেওয়ার পর এরকমই কিছুক্ষণ রেখেছি। এখন এগুলোকে আমি উল্টিয়ে দেব। আমি সমুচাগুলো গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত তেলের মধ্যে আস্তে আস্তে করে ভেজে নেব। সমুচাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। এখন সমুচাগুলো আমি উঠিয়ে নেব। আমি সমুচাগুলো উঠিয়ে নিয়েছি। পরেরগুলো আমি এরকমভাবে দিয়ে দেব। আমি এগুলোকেও গোল্ডেন ব্রাউন কালার করে নামিয়ে নেব। দর্শক, তৈরি হয়ে গিয়েছে আমার পারফেক্ট চিকেন ভেজিটেবল সমুচা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। পরবর্তী রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।